Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। আমি দিদি বাড়িতে চলে এসেছি। এই যে আজকে হচ্ছে আমার দিদির বার্থডে, আর আমিও চলে এসেছি। এই যে
মাসি।
দাঁড়া বাবা, এই যে কেক চলে এসেছে।
এই না, এটা পর, এটা পর, এটা পর, এটা পর, এটা পর।
আর কি কি বানানো হবে আজকে? আজকে কি হবে,
তোমার দিদির বার্থডে আজকে, বার্থডে সেলিব্রেট হবে।
কি কি রান্না হবে সেটা বলো।
জিরা রাইস আর চিকেন, আর রাত্রেবেলা করে কিছু করবো না।
এসে আবার গায়ের উপরে ঝাঁপ দিয়ে পড়েছে। হাই করো, আগে হাই করো, বলো আপনারা সবাই কেমন আছেন বলো।
বল, ওর কথাগুলো শুনতে হবে।
আগে বলতে হবে, আগে বলতে হবে, আগে বল, আগে বলো, বলো তোমরা সবাই কেমন আছো বলো।
আগে কথাটা বল, নাহলে কিন্তু সব। তুমি ভালো করে কথা বলতে শিখে গেছো তো, বলো।
ও কথা বলবে না, ও এমনি সময় কথা বলে খুব ভালো, এখন আর কথা বলতে পারছে না।
দেখেছিস, ও তারপর তারপর করবে এখন। টাকা শোনা, আমি লাফাতে বলিনি।
Happy birthday to you.
টাকা এ টাকলা বাবু, এই লাইটটা বন্ধ করে দিয়ে আয়। এ কেকটা দেখে আয়।
হ্যাঁ
Happy birthday to happy birthday to
এই আয়ু,
এই কেক দেখাবো, Cake দেখাবো, এই দেখো
you.
দেখেছিস ভিডিওটাও করতেই দেবে না আমাকে, দেখেছিস?
আসো। ওই দেখো কেক দেখতে পাচ্ছ?
1 2 3।
সঙ্গীতা, কি সুন্দর কেকটা হয়েছে।
কে কাটবে এটা?
Wow!
কি বলছে ওয়াও।
গলা দেখ, গলা দেখ।
গলা দেখ, গলা দেখ।
বাবু জ্বালায় মেরে দেবে।
মা, বারুদগুলো আমাকে দিয়ে দেবে, ঠিক আছে?
এই দেখ, এই দেখো কেকটা দেখো।
মা, বারুদগুলো আমাকে দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি বালুগুলো দিয়ে বড় একটা বোম বানাবে, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে। এই দেখো কেকটা কেমন হয়েছে? কি আছে?
ডন
সবাই কমেন্টে জানাবেন যে কেকটা কেমন হয়েছে।
রেখে দাও।
হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর।
Happy birthday.
Happy birthday.
হ্যাঁ।
তোর কাকি এত বড় এনেছে, তোর কাকি দরজাটা বন্ধ করো।
বাবা কেকটা কি তুমি কাটবা?
ওই তো কাটবে, তান্নার জন্মদিন আজকে।
টান্না কিন্তু সবার সবার যার যাই হোক না কেন ওই কিন্তু কেকটা কাটে। ওর দিদার বিবাহ বার্ষিকী হবে ও কাটবে, আমার জন্মদিন হবে ও কাটবে, দিদির জন্মদিন ও
কেকটা ভালো হয়েছে?
হ্যাঁ
কাটবে।
ও ভাই,
ভালো কথা।
আর
নামটা খেতে মন চাইছে।
নামটা খেতে মন চাইছে, খা, আমার নামটাই খা। এখন না,
দাঁড়াও দাঁড়াও, এখন না বাবা,
না ধরো, এখন না, ধরো বাবা, লাইটটা চালা।
দাঁড়া এখন না, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর ছেলেকে তোর দিকেই দেবো, দাঁড়া। এবার ওদিকে আয়, উঠে আয়, এদিকে আয়, আমার এদিকে আয়, এই পাশে আয়।
দাঁড়াও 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 দাঁড়াও।
হ্যাঁ এটা বস, তুই সোজা আয়, সোজা আয়।
সরি সরি বাবা, আয় এদিকে আয় বাবা, আয়।
আয় বাবা আয়।
কি হয়েছে? ও
আরে কোথায় এসেছে, সামনে যা। হ্যাঁ এই যে বস।
হয়েছে শান্তি?
হুম হুম, সোজা আয়।
আগে তুমি কাটবে না, মার হাতটা ধরবা। হ্যাঁ।
বলছিলাম যে অন্য সময় বলছিলাম।
ও happy birthday to you.
মেশিন ভাই ধর,
এই তোরা বল, বলে
হ্যাঁ
লজ্জা পাচ্ছে।
না দেখছিস।
হ্যাঁ, না সূর্য নয়।
ধর।
না,
ও লজ্জা পাচ্ছে। ওই দেখো তার না আমাকেই করছে না, ও নিজেই কেটে নিচ্ছে।
হ্যাঁ,
ভালো করে ধরো কেক।
নিচেই তো আগুন পড়ে যাচ্ছে।
কিছু হবে না।
রেখে দাও।
এ মা তান্না কেক কাটতে পারে না, ইস ভেঙে চুরে দিল কেকটা।
এ মা, ভেঙে চলে গেছে।
না না না, দেখেছ কাটার বেলা আছে কিন্তু খাবে না, খেতে হয়।
না হা করো, হা করো, হা করো, হা করো, হা করো। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ নাও, তুমি এটা নিয়ে যাও। হ্যাঁ নাও, দাদাকে একটু দাও।
না,
যার জন্মদিন সে আগে খাই না, আমরা আগে খাই।
না সুজয় নে,
আমি খাইতাম না। না না না,
আমি খাই। আমার কেকটা দেখে খিদে পেয়ে গেছে।
কেকটা দেখে খিদে পেয়ে গেছে।
এটা জামাইবাবুর একটু খাওয়া।
হ্যালো।
এবার আমি একটু বাইরে বেড়াই।
কেকটা কিন্তু খুব না টেস্টি জামাইবাবু,
ফোনটা দাও তো।
তো ভর্তি।
হুম।
কেকটা খুব টেস্টি কিন্তু।
হ্যালো।
ওই যে দে, ওদেরকে কেটে দে।
হুম,
ওরে বাবা,
Thank you. এই গোলাপ ফুলটা জন্মদিন বিবাহ বার্ষিক সবসময় পাই পাই।
welcome.
নাও নে,
না না না,
এটা নিবি?
এটা খুলে দে তো
ওর এটাও লাগবে বলছে।
নেই নাকি?
মোবাইলটা।
এটা বন্ধ করে, এটা
এটুকু নে, এটুকু নে, নে।
গ্যাসটা বেরিয়ে যাচ্ছে, আমরা খুলে দেবো, গ্যাসটা বেরিয়ে যাচ্ছে।
ধরো বাবু, ফ্যানটা বন্ধ করতে তো। ফ্যানের শব্দে কিচ্ছু শোনা যাচ্ছে না। তার কেকটা কেটে দিই। সবাই আছে ঘরে, কিন্তু আমার লজ্জা লাগছে সবাইকে নিয়ে কেক কাটতে। ওই জন্য আমার ছেলে আর ননদের ছেলে মেয়ে এসছে, ওদেরকে নিয়ে দেওয়ার আছে।
বাচ্চাদেরকে নিয়ে কেটেছি।
হ্যাঁ, তো কি করবো এখন, সবার সামনে খুব লজ্জা লাগছে, আমি কাউকে ডাকিনি, আর কেউ আসবেও না অবশ্য, যেহেতু লজ্জা পাচ্ছিলাম বলে সবাই ঘরে আছে। সবাইকে কেক দিয়ে আসবো, কেটে কেটে প্লেট নিয়ে আসো, সবার জন্য দিয়ে আসি। আমি দরজা বন্ধ করে কেক কেটেছি।
তোমার দিদি কেক কাটবে না বলে,
আমি বাপের বাড়িতে তো লজ্জা লাগে না, কিন্তু এখানে লজ্জা লাগে। কি বলছো?
তোমার দিদি তো কেকই কাটবে না বলছিল।
স্বাভাবিক, এটাই স্বাভাবিক, কেননা বার্থডেটা এখানে হয় না বেশি একটা।
হ্যাঁ
হ্যাঁ যাই হোক,
তোমার দিদি তো কেকই কাটবে না বলছিল।
হ্যাঁ আমাকেও বলেছে এটা জোর জবরদস্তি হয়েছে কেক কাটাটা।
না দিচ্ছি না, নে।
ভাইকে দাও,
ও
আমি খাই তো।
এই যে আমি দিচ্ছি, শোনা শোনা। এই গরুটা খাবে না, ও আমার নামটাই খেয়েছে।
কিন্তু বলো তোমার নামটা খাবো। একটা ভালো আছে? হুম
হুম হুম হুম মাংস রান্না কমপ্লিট।
এবার নামাবি?
নামাবো। আর এখানে পার্সেল পার্সেল যাবে তো জামাইবাবু স্যার পার্সেল পাঠিয়ে দেবো।
ইস কালারটা কি সুন্দর। কার? ও
এদিকে জিরা রাইসটা এই যে মানে নামিয়ে নিয়েছি, কিন্তু কিছুটা দুটো গাবলাতে দিয়েছি যাতে ভাতটা নরম না হয়ে যায়, তার জন্য ওটা কিছুটা রেখেছি। তো মাংসটা কেমন হয়েছে বল না?
হেভি কালার হয়েছে।
তিন বেলা ছোঁয়া আছে না, তাই দাদা?
আমার তিনটে, তোর তিনটে। আর পেঁয়াজ দেবো
শশা রাখতে হবে না।
তো একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
টেস্ট হয়েছে মাংস?
হুম,
মাংস কিন্তু ভালো হয়েছে, তিনজনের ছোঁয়া আছে মাংসতে, ওর জন্য মানে এত টেস্ট হয়েছে।
ভাতটাও ভালো হয়েছে আজকে, রাইসটা সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে, হেভি টেস্ট।
তোমাকে যে বিরিয়ানি খাবে বলছিল না, বিরিয়ানি খাচ্ছে।
তান্না বলছে একটু জন্মদিন একটু বিরিয়ানি করতে পারলে না, শুধু ভাত রান্না করেছো।
কিন্তু এটাও খুব ভালো হয়েছে খেতে, জিরা রাইস।
হ্যাঁ তো কইলো আবার যে এরকম ভাত দেবে আমাকে।
আবার বলছে কি কাল থেকে আমাকে এরকম ভাত দেবে তুমি আমাকে। একা খেয়েছো তো আজকে?
খেতে পেরেছো?
কাল তো বলেছে রান্না করে দিতে হেল্প করতে দেবে।
হুম, আজকে একাই খেয়েছে।
খেতে পারলো কাকা? হুম
তো সুজয়ের
ওরা ছিল বলে তাই খেয়েছে,
হুম হুম
তিথিওরা ছিল না?
এর জন্য খেয়েছে না, থোড়ি খেত।
হুম। তো এই যে সকাল সকাল দিদি আর আমি চলে যাচ্ছি কালীবাড়ি পুজো করতে। তো অনেকদিন পুজো করা হয়নি, এখন এই যে যাচ্ছি পুজো করতে, আপনাদের সাথেও শেয়ার করব।
তো শনিবার তো আর ভিড় আছে কেমন কে জানে।
হ্যাঁ আজ শনিবার, আরো প্রচুর ভিড় হয়। দাঁড়া, এখান থেকে নিবি?
50 আছে, 100 আছে।
50। এই যে আমারটাও নে, আমি দিচ্ছি। এই যে হচ্ছে ডালা, তো এই যে মায়ের ডালা নিয়ে নিয়েছি, চলো। এদি মা কালীর লাল ফুলই তো নাই এর ভিতরে।
যা করলি তো বেলপাতা নেই না? তো জবা ফুলের বেলপাতা দাও একটা 5 টাকা। দাঁড়াবেন।
ওই ডালার ভিতরে কোনো জবা ফুল ছিল না, বেলপাতা ছিল না বলে আলাদা করে আবার কিনে এই যে ডালার ভিতরে নিয়ে নিলাম। আমরা তখন ওই বট গাছের ওইখানটায় ছিলাম, আর এতটা লাইন পার করে আমরা এখানে এই মন্দিরের সামনে পর্যন্ত আসলাম।
মায়ের মন্দিরের কাছে চলে এসেছি প্রায়, এবার পুজো করব। এখানে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এই যে পুজো দেওয়া হয়ে গেছে, এবার বাড়ি চলে যাব। এবার আমরা শিব মন্দিরে চলে এসেছি। তো কালকে আমার দিদির জন্য কি এনেছি না এনেছি সেটা তো আপনাদেরকে কিছুই দেখাতে পারিনি, যে দিদিকে জন্মদিনে কি গিফট করলাম সেটা আপনাদের কাছে এখনই তুলে ধরবো, যে দিদিকে কি দিয়েছি ওর জন্মদিনে। এদি এই যে তোমার দুজনের দুটো গিফট, মার একটা আমার একটা।
চলে এসছো না? হ্যাঁ দুজন
শাড়িটা আমি দিয়েছি আর টাকাটা মা দিয়েছে।
ও ধরো, তুমি একদিন নিয়ে যাবে দোকানে, তোমার কিনে নিয়ে আসবে। আর প্রিয়ার গিফট এটা দেখাই তাহলে। দেখেছি আমি আগে, কিন্তু আপনাদেরকে দেখানো হয়নি।
এটা ব্লু কালারের,
ভালো লাগছে। দেখো তুমি তো দেখোনি।
ব্লু
হ্যাঁ ভালো লাগছে।
ভালো লাগছে।
তো কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। এটা প্রিয়ার তরফ থেকে আমাকে দিয়েছে জন্মদিনে গিফট। ইলামবাজার থেকে নিয়ে এসেছিস না?
হ্যাঁ, সেই আমাদের আগের শাড়িগুলোর মতন, পুজোর সময় যেই শাড়িগুলো নিয়েছিলাম, এটা একটু অন্যরকম, কালারটা একটু নেভি ব্লু কালারের আছে,
কিন্তু একটু অন্যরকম আছে এটা।
চকলেটটা দে, চকলেটটা খাই।
একটু শাড়ির কোয়ালিটিটা একটু আলাদা বল দি।
হ্যাঁ এই একটা গিফট কালকে দিয়ে আছে, কিন্তু তোমার ছেলে খেতে পারেনি।
এই
খেতে পারবি না তো?
তিতকুটে একটু এই চকলেটগুলো, ওই জন্য।
হুম
তো শাড়িটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু কমেন্টে। ঢুকে দিই।
হুম আর আজকে যাবি মার টাকাটা দিয়ে শাড়ি আনবি না চুড়িদার আনবি নিয়ে নিস, ঠিক আছে?
ঠিক আছে, মায়েরটা তো কিনে নিয়ে আসতে পারতিস একবারে।
না মা বললো কি তোর এই তাড়াহুড়ো ছিল না, আমি তো মানে তাড়াহুড়ো করে বেরিয়ে আসলাম, তার জন্য টাকা দিয়ে দিয়েছে।
ঠিক আছে, পরে কিনে তোকে দেখাবো ভিডিও করে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
সবাইকে দেখাবো কি শাড়ি নিলাম।
বেশ।
টাটা।
দিদি বাড়ি থেকে এই যে বেরিয়ে গেছি, এবার সিটি সেন্টারে বাস ধরেছি, সিটি সেন্টার থেকে বাস ধরে পুরো বাড়ি চলে যাব। আর খুব খারাপ লাগছে, তান্নাকে রেখে চলে এসেছি, দিদিকে রেখে চলে এসেছি, খারাপ লাগছে খুব। তো যাই এবার বাড়িতে। এই যে বাড়িতে চলে এসেছি, আর এই যে মা এখানে আমার জন্য অপেক্ষা করতে করতে শুয়ে রয়েছে। মা ফোনেই বলেছিল যে তুই আসবি তারপরে ভাত খাবো, এখন আমার মা ভাত খায়নি। আর এই যে এই ম্যাডাম, আমি এসেছি আর এই ম্যাডাম তো গিয়ে আমাকে ধরেছে ভীষণ রকম করে। এত ওর মায়া আমাদের ওপরে, মানে কোথাও যেতে পারি না একে রেখে, আবার আসলে পারেও মানে ধরে প্রচুর, কেমন যে করে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ওকে রেখে যেতেও খুব কষ্ট হয়, আবার বাড়িতে আসলে ওর খুব মজাও লাগে, যেন কতটা খুশি হয় বাড়িতে ফিরে আসলে, মানে টেনশনে থাকে ওই বেশি। এটা হচ্ছে চিন্তামণি, চিন্তা করতে থাকে। চিন্তামণি, ও চিন্তামণি, কি ভাত খাইছো? খাইছো?
হ্যাঁ, লালু কালু খেয়েছে, টমি খেয়েছে, বাবা খেয়েছে, বাইরে একটা দাদা তো কাজ করছে, ও খেয়েছে, খালি আমি আর তুই বাকি আছি।
লালু কালু আর টমি খেয়েছে, খাবার খায় গেছে। এবার আমি ফ্রেশ হবো, তারপরে ভাত টাত খাওয়া দাওয়া করে নেবো।
বাড়ি নাই মনে হয়, কি বাড়ি কেউ নাই, আমার একটু ভালো লাগতেছে না। তুই কালকে চলে এসেছিস, বাড়িটা মনে হয় কি সর্বস্ব ফাঁকা করে দিয়ে চলে গেছিস, আমার একটু ভালো লাগছিল না, আমার এত খারাপ লাগে।
কথা বলো।
রান্না কাজ ছিল
না, তার না এক ফোঁটা কাঁদেনি, মানে বাড়িতে এসেছি আর এত খুশি হয়। ভিডিওটা এই পর্যন্তই, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণে টাটা।